ধামরাই দুলিভিটা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ধামরাই উপ আঞ্চলিক কেন্দ্রে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো ধামরাই উপ আঞ্চলিক কেন্দ্রের ভিতরের চিত্র। এখানে আমাদের অনেকেরই আসতে হয়, বিশেষ করে এসএসসি এইচএসসির সার্টিফিকেট উত্তোলন করতে এবং বিএ বিএসএস ডিগ্রির ভর্তির কার্যক্রম, ভর্তির ফর্ম জমা এবং বই সংগ্রহ করতে হয় এই উপ আঞ্চলিক কেন্দ্র থেকে। ভর্তির আবেদন আপনি অনলাইনে কম্পিউটার দোকান থেকে করে তারপরে এই উপ আঞ্চলিক কেন্দ্রে এসে আপনাকে ফর্ম জমা দিয়ে বই সংগ্রহ করতে হবে। এছাড়াও কারো কোনো বিষয়ের সমস্যা হলে আবেদন সহ যে কোনো সমস্যার সমাধান এই উপ আঞ্চলিক কেন্দ্র থেকেই পেয়ে যাবেন। তো অনেকেই উপ আঞ্চলিক কেন্দ্রটি ছিলেন না, তাদের জন্য আমার ভিডিও দেওয়া রয়েছে কিভাবে ধামরাই আসবেন এবং ধামরাই দুলিভিটা স্থান থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এই অফিসটি অবস্থিত। এখানে ধামরাই দুলিভিটা স্থানে নেমে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অফিসের কথা বললেই দেখিয়ে দিবে যে কোনো কেউ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।